কত কতই বিক্রি করলেন এই দুটো?
এই দুটো তিন লাখে দু হাজার তিন হাজার কম।
দেখি ভাই, তিন লাখের তিন হাজার কম। তাহলে
যা দে এবার দে,
এ সাঁইত্রিশ টাকা তোমার আমি দেবো না নে। ভাই
যা মাথা মার, যা হাত খোল। আমল শোন, মুইটা আলু মুইটা খোল তো।
পারবো না, পারবো না, এক দুই
এখানে কিন্তু একসাথে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, এখানে অনেক জমজমাট ভিড় দেখতে পাচ্ছি, কাস্টমার, দর্শনার্থী।
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে এখানে ভাই, এই ভাইয়ের গরু
হবে না ভাই,
আমি নেবো না, বুঝেছো?
না ঠিক আছে, সব ঠিক আছে।
আলী হোসেন
আমি কিন্তু গরু দাম চাইনি,
আমি এর আগে তোমাকে কয়টা গরু নিয়েছি বলতে পারো?
বেচার মতন এটা দাঁড়া, একেবারে ওইভাবে দাঁড়ালে হয় না, বেচতে হবে মালটা
মেলা গরু নিয়েছো,
মেলা গরু
সেইভাবে দাম
অনেক গরু নিয়েছো, সব ঠিক আছে, অনেক গরু নিয়েছো, বলো।
নেই, আবার গরু কিনা আমাকে কিন্তু শুরু।
কত
আচ্ছা,
যা ওই
আচ্ছা বিয়াল্লিশ, তুমি একচল্লিশ করে দাও, যাও। বিয়াল্লিশ এখন চাই আছে, যাও। এই কি হচ্ছে, ও যাচ্ছে এসে কম দেবো, সমস্যা কি তোমার?
সেটা কইছি, শুনেছি আমি সেটা।
যা
যাও যাও,
সব শুনেছি, হবে না ভাই, হবে না ভাই গো, হবে না ভাই গো, হবে না,
জামান, যা জামান, একটা মান একটা মান একটা মানে একটা মান
কোথায় একটা করতে দু হাজার লাভ হয়, একটা করতে
হবে না।
দিয়ে তারপরে আর একটা কারবার কর,
এক হাজার হয়, একটা পাঁচশো, একটা আটশো।
বলছি আলামিন ভাই রাগ করছেন তো, আমরা যেভাবে আপনার গোর দেবো ভাই কেউ দেবে না, আপনার গোর সারা দেবো।
সবই ঠিক আছে।
আপনি খালি এই যে আজ তো ওর কাছে নিয়েছেন, অনেক আগে আমার কাছে গোর নিয়েছেন আপনি, অনেক আমার কাছে গোর নিয়েছেন।
সব কি এক মাপে বিক্রি হয়? সব এক মাপে বিক্রি হয়?
না, এক মাপে গরু বিক্রি হয় না, তারপর কিনা থাকতে হবে না।
দে হাত দে, দে বিসমিল্লাহ হাত দে, দে দে দে, এই দে মনি দে মনি দে, যা মান যা,
না না ভাই গো,
যা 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 যা
যা মান যা, একটা দে, যা যা মান
ভাই গো,
ভাইস্তে ভাইস্তে গরু কেনা শুরু, মেলা গরু নেবো, আরো গরু নেবো না।
যা, যা দে যা।
আমার তো লাইনে ভাই চলে গেলে আমি মনে কষ্ট পাবো, তারা কিছু বলতে পারবো না ভাই।
যে দাদা নাই ছেলে এসে করবো কি, নাই ছেলে এসে যা মাথা মার, যা হাত খোল।
না ভাই,
আমল শোন, মুইটা আলু মুইটা খোল তো, আলু মুইটা খোল, হবে না যা।
পারবো না, পারবো না, মুইটো এতে পারবো না ভাই। বোঝ ভাই, গরু কিনা আনে ভাই।
একটা লস হল, আমাদের একটা লস হয়, আর একটা হবে, একটা লস হলে কি হতে পারে বল?
চল্লিশে দু হাজার কম দাও না, চল্লিশ দু হাজার কম দাও না। তোমার সাথে ফিল ফেললাম, বই না বেচবো, বেচার মতন করে দিলাম না,
কি বলবো এখানে, আমার তো আর কিছু বলার নাই।
যাও।
এক তুই এক টাকা বাদি রাখো, তো নেওয়ার ক্ষমতা নেই কারো আছে
কারণ সে আমার আবার রাগ করলো, এই জন্য আমার মনে কষ্ট লেগেছে ভাই, আমার রাগ করছে।
না, সবই ঠিক আছে। আট হাজার দিয়েছে, কি বলবো দাদা এখন কি বলবো?
গরুর দাম নয় হাজার, গরুর দাম নয় হাজার।
হবে না ভাই গো, আমি পারবো না,
দিকে দিকে যা,
যা
পারবো না, পারবো
কথা কই না, যা
যা ওই যা নয় যা
না, পারবো না,
কথা কই না, ছেড়ে দে,
মানে যা
পারবো না,
ছেড়ে দে, কথা
যা মান
পারবো না, পারবো না, মোটা আমি ছাড়তে পারবো
মুট স্যার, মুট স্যার,
মার।
না ভাই, আমি পারবো না, পারবো না।
মুট স্যার। হ্যাঁ,
দেখো
আমি কি থাবা মাই দিয়ে গরুর কাছে জোর করে
যা তো কি রে, তো আগে তো ছিলি না তোরা, তো এত কি রে, তো আগে তো ছিলি না, বাইকে নিষেধ করে দি
থাবা দিয়ে দিগা গরু কি বলছি, কিনা কিনা থাকতে হবে না। এ ভাই বুঝ বললো না, বলছি
যা
না, ভাবি সাথ রাখবা
কিনা
ওই নয় হাজার দাও,
তোরা।
কিনা
যাও দাও দাও যাও
এখানে কোনো একটা নিয়ে দাম দর
থাকতে হবে না,
এক হাজার দাও,
হচ্ছে, আমরা দেখবো, জানবো, সাথে থাকেন।
কিনা থাকতে হবে না,
যাও আরে এক হাজার দাও, যা মান দিয়েছ, যা মান যা, যা ও
কিনা থাকতে হবে না। কিনা থাকলে তো দিয়ে দিই, কিনা না থাকলে কি ভাব দেবো? আট হাজার
আরে আর একটু বাড়িয়ে দেন না।
না যা যা একটু যাও।
পাঁচের ওপরে টাকা
শোন এটি হচ্ছে নসিব,
আমি ফাটাবো না।
বিসমিল্লাহ ধর।
যা।
ধর।
না ভাই, আমি আর ধরবো না।
ধর ধর বিশালে ধর
শোন, আমি আর ধরবো না ভাই, তাহলে এভাবে পারবো না ভাই,
একটা দে, একটা দিয়ে যা,
ধর গা, যা দিলা যা
না ভাই এভাবে পারবো না ভাই, না
যা এটা
দে ভাইস্তারা নেবে দে গোটা দে থাপা দে।
না এভাবে পারবো না, আমি এভাবে পারবো না।
কি দাম বললাম
এ কেরাম হইলে
ছয় হাজার ছয় হাজার টাকা করে দাও যাও। এই দা বেরিয়ে না, এই কলেটা নাই জানে।
এইভাবে গরু বেচা কেনা
ছয় হাজার করে দাও যাও, যাও ছয় হাজার করে দাও। যে ধন বলে বলুক, সে যা চাই আছে।
তো কোনো কথা কবে না কিন্তু।
হ্যাঁ ক ক
হ্যাঁ ওরা কোনো কথা কবে না, তুই কোনো কথা কবে না।
ক।
সমান টাকা যা যা দে দে থাপা দে, হাত ছাড় হাত ছাড়
যা যা রেট কথা বলে যা যা বিসমিল্লাহ যা।
আচ্ছা আচ্ছা, আমি একটা কাজ করি, আমার
দে থাপা দে থাপা দে।
না
না না তুই থাপা
কাজটা দেখ,
না কোনো কাজ নাই।
হাত ছাড়, হাত ছাড়,
মান মান মানে
আমার কাজটা দেখ, আমার কাজটা দেখ।
তুই হাত ছাড়, হাত ছাড়, তুই হাত ছাড়, তুই হাত ছাড়, হাত
হাত ছাড়, এই যা
আমি বলি আমার কাজ, আমার কাজ, আমি
ছাড়। আচ্ছা তুই কত হাত ছাড়, তুই ছাড়, তুই
যা মান।
বলি শোন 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 শোন, আমার কথা শোন।
সরি তুই হাত ছাড়, হাত ছাড় দে, ছাড়, হাত ছাড়।
আমি তার টাকাটা দেখাই, দাঁড়া, আমি দেখা কি করে দেখ না, ঠিক আছে আমি বলি দাঁড়া, এক দুই তিন, তিন হাজার টাকা দাও উপরে, উপরে তিন হাজার টাকা,
আমি বলছি তাদের গায়ে শুনে বলিস কথাটা।
দাঁড়া দাঁড়া দাদা দাঁড়া দাদা দাঁড়া দাঁড়া এদিকে আয় দাদা, তুই এদিকে আয়, দুইটাই উইটে আয়, উইটে আয় দাদা, উইটে আয়, উইটে আয় আলামিন,
উপরে তিন হাজার টাকা দাও, উপরে তিন হাজার টাকা দাও,
তিন হাজার না দু হাজার দিবি আমাদের যা, আমরা দু হাজার দিবি যা, ওরা তিনটে লোক দু হাজার দিবি।
উইটে আয় যা, মানছে না যা,
আর আর একটা হাজার টাকা তুললে যা, আর একটা হাজার টাকা তুল।
যা ও হচ্ছে না যা,
এখানে এখানে আছে ষাট হাজার,
যা ওর নিচ্ছে আছে না, বুঝিস না এটা জিনিস।
দে, আরে দে যা। আমি তো দেওয়ার জন্যই বলেছি, আমি না দেওয়ার জন্য বলিনি কিন্তু। আমি গো দেবো বলে বলেছি। আমার বোনের কত দাম চাইছে, আমি ক টাকা দাম চাইছি গোডার, আমি ক টাকা দাম চাইছি, আমি দাম চাইছি গোর আপনাদের কাছে।
দর্শক দেখছি এবং শুনছি আমরা আলমডাঙ্গা পশুহাট থেকে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একটা গরু নিয়ে কিন্তু
আমার কথাটা শুনলি নে,
যা কথা বলে যা, যা
ক্রেতা বিক্রেতাদের
আমার কথাটা শুনলি নে?
মান যা,
মধ্যে বেশ
আমি আমি কি বললাম, আমি কি
মান যা, মানে মান যা,
টানাটানি কাড়াকাড়ি হচ্ছে।
বললাম?
মান ও হাসনা শোনা যা, মান যা, মান যা, যা মান যা, বলিস না যা, যা খাবার দে যা।
এখানে এখানে এক হাজার টাকা, আর
যাক, হয়ে গেল।
হ্যাঁ দে টাকা দে, দে যা, এই টাকা দে
টাকা দিবি তো দিচ্ছি না, একটা হাজার টাকা দিবা। এখানে চাই আটশো টাকা আছে,
একে চারশো আটশো টাকা খালি।
যা।
দাও।
লস লাভ কপালে
আর এক ওপর আর একটা হাজার টাকা দাও।
এগুলো এদিকে দিদি দেখ, একে দি
গছে কেন? আরে এই কেন বনি টাকা এটি দিবা কেন? আরো তুমি দাও এখানে
জ্বলিয়ে যাচ্ছে, এমনি আছে জ্বলিয়ে যাচ্ছে।
তিরিশ।
ছত্রিশ ছত্রিশ দাও।
হ্যাঁ দাঁড়া, একটা গরু নিলাম যা, দে এবার দে।
আরে এ সাঁইত্রিশ টাকা তোমার আমি দেবো না, নে
হ্যাঁ
এই টাকা তাও দেবো না, তাও দেবো না এই টাকা আমি না, এ সব নিলে এই টাকা দেবো না। আর এখানে একশো টাকা দিতে, দুশো টাকা দিতে হবে।
হ্যাঁ গরু নিয়ে আসে
এ দেখি এখানে পুঁজি দাও, এক দুই তিন, এটি পুঁজ ওই এটি দিয়ে দিছি।
এই যে এই যে
এই গরুটা বিক্রি হলো, এই গরুটা। ভাই আপনারা কি এটা এটা নিলেন? এটা কত নিলেন?
এটা এটা নেওয়া
তিরিশে দুই পঁয়ত্রিশে দুই তাই আছে।
এক লাখ তিরিশ হাজার টাকায় কিন্তু বেশ সুন্দর একটা গরু দেখার মতো কিনে নিল ভাইয়েরা।
তো মাল আছেই না, এই আমি দৌড় মাছ আলাম এখন তিরিশে দুই
এখানেও কারবার হচ্ছে,
ও এ কি কাজ করলে? হ্যাঁ, এই কায়দাতে এবার বড় ভাই অন্যায় হয়ে গেল।
জানো, ঠিক আছে?
এ কি আমার বুঝলো কি আর করলো কি?
বেশ জমে উঠেছে কিন্তু হাট।
ফালতু
কম দেখে তুই দেখ না, টাকা এখন সব
না, এখন আমার দু হাজার টাকা দিবা, দিয়ে দিচ্ছি যা।
এই যে এই গরুটা যেটা খুলছে এইটাই কিন্তু বিক্রি হলো, এটারই টাকার লেনদেন হচ্ছে।
হ্যাঁ দিয়ে দিস যা, যখন দিয়ে দিচ্ছ আর কি যা।
বাহ, সুন্দর একটা গরু,
এ তাই কেন আমার থুই গেল কেন?
রয়েছে থাক আসবে না, আরটা পুরো
হাটের উপরে অনেক বড় লাগছিল। হ্যাঁ, এইবার
না
পরিদর্শন করবে।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি সঠিক সাইজটা,
ওরও মনে আছে কার কাছ কি দিয়েছে।
বান্ন তিপান্ন এমন হতে পারে হাইট, তাই না?
এক এক দুই তিন চার পাঁচ।
বেশি দিয়ে নিতে হলো, তাই পাঁচ হাজার টাকা বাড়তি হয়ে গেল। আর কি আর করার, ভালো তো হয়েছে, খারাপ না। গরুটা তো দেখতে সুন্দর ভাই, সাদা সাপের একটা গরু, লাল পাকড়া বলতে হবে এটা। দেখি একটু, দেখছেন সবখানেই কিন্তু কাস্টমার লেগেছে, মৌমাছি চাকের মতো না? নাম কি?
আমার নাম আলামিন।
আলামিন ভাই, কয়টা নিবেন আজকে?
আজকে চারটা কিনবো ভাই।
এইটাই কি প্রথম হইলো?
জি, এটা প্রথম হলো।
এখনো তিনটা বাকি আছে। কোন সময়ের গরু কিনছেন আপনারা? কুরবানি কুরবানি কালেকশন করছেন।
একবারে কুরবানিদের জন্য।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
গোলদারি বাজার।
ঘোলদাড়ি বাজার। আচ্ছা, ঘোলদাড়ি বাজার না ওটা? ও, বাজার কেমন বুঝছেন ভাই বলেন তো? গরু অনুযায়ী একটু বেশি বেশি মনে হচ্ছে।
একটু বেশি বেশি মনে হচ্ছে ভাই বাজার,
কতটা বেশি? পাঁচ হাজার, দশ হাজার, কতটা বেশি?
ওই রকমই ভাই, দুই তিন হাট আগের থেকে একটু বেশি মনে হচ্ছে,
দু পাঁচ হাজার টাকা একটু বেশি। এখন সময় সাপেক্ষে কিন্তু যত কুরবানি আগিয়ে আসবে বাজার কিন্তু বাড়তেই চলবে। তো এইটাই এইটাই সময়, প্রকৃত সময় এটাই কালেকশন করার।
একটু মনে হচ্ছে বাড়তে বাড়তে বাড়বে।
আলামিন ভাই ভালো লাগলো, ঠিক আছে, ভালো থাকেন, তাহলে কেনেন।
কি ভাই বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, এই দেখেন এই দুটো,
কোনটা দিলেন? এই দুটো। মাশাআল্লাহ। কত কত কতই বিক্রি করলেন এই দুটো?
তিনটি বেচাই আছে। এই দুটো তিন লাখে দু হাজার তিন হাজার কম,
দেখি ভাই। তিন লাখের তিন হাজার কম, তাহলে দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা না?
তিন হাজার টাকা কম, সাতান্ন। জি জি, এই ভাই কিনলো।
কিনলো কারা? ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
এসছেন কোথা থেকে?
আমরা হরিণাকুণ্ড সরাতলা থেকে।
হরি হরিণাকুণ্ড, ঝিনাইদহ জেলা।
হ্যাঁ ঝিনাইদহ জেলা।
আচ্ছা আচ্ছা। কয়টা নেওয়ার ইচ্ছা আছে আপনাদের আজকে?
চারটা, দুইটা হইলো।
দুইটা হলো, এখনো দুইটা বাকি আছে। দাম কত চেয়েছিল ভাই আপনাদের কাছে এই দুইটা?
ও দাম বেশি চাইনি ভাই, তিনশো বিশ চাইছিল আমাদের কাছে।
কত চেয়েছিল? তিনশো বিশ। শেষমেশ দুই লক্ষ সাতানব্বই নিলেন না?
সাতান্ন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো মনে হয় টানাটানি কম হয়েছে না? টানাটানি কম হয়েছে।
আমি ভাইকে পরিচিত সরল
হ্যাঁ,
টানাটানি পরিচিত, টানাটানি কোনো হিসাব নেই।
মনে করে দিয়ে দিয়েছি, দুই কথা দিয়ে দিয়েছি
দুই কথাই গরু বিক্রি করে দিয়েছেন তাই না? যাক আলহামদুলিল্লাহ, নিয়ে তো খুশি।
হ্যাঁ ভাই খুশি,
এখন মনে কি হচ্ছে যে এই দুইটা গরু টাকা হিসাবে ঠিক আছে, সন্তুষ্ট হয়েছেন?
ঠিক আছে ভাই। বাজার বাজার লেভেলও তো ঠিক আছে ভাই।
না, গরু পর্দা করে দিয়েছি ভাইজান।
বাজার লেভেলে ঠিক আছে।
ভাইরা আমার কাছে গরু নেয়, কথা
বাজার কি বেশি মনে বা
কিনা যায় ভাই, কিনা যায়।
বলি আছে।
কেনা যাচ্ছে না?
কিনা যায়, কিনা যায়।
যাক, নাম কি আপনার?
আমার নাম শাহিন
শাহিন ভাই, ভালো লাগলো, ঠিক আছে, দোয়া করি।
ভাই। আপনি ভিডিও আমি দেখি ভাই, ভাই আপনার ভিডিও দেখি ভাই, আপনি ভিডিও আমি নিয়মিত দেখি ভাই।
খুশি হয়ে গেলাম ভাই, খুশি হয়ে গেলাম, আমার ভিডিও আপনি দেখেন, ঠিক আছে।